আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজ আট চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়। আপনারা কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবেন। তো এখানে মোট বিভিন্ন ক্যাটাগরিতে চুরাশিটি শূন্যপদ রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে স্থাপত্য, সহকারী স্থাপত্য এখানে একটি শূন্যপদ এবং সহকারী পরিচালক এখানে দুইটি শূন্যপদ। এরপরে সহকারী প্রকৌশলী সিভিল এখানে পাঁচটি শূন্যপদ, উপসহকারী প্রকৌশলী সিভিল এখানে ছয়টি শূন্যপদ, উপসহকারী সিভিল ইএম এখানে একটি শূন্যপদ, প্রশাসনিক কর্মকর্তা অ্যাসিস্ট এখানে একটি শূন্যপদ, বিভাগীয় হিসাব রক্ষক এখানে একটি শূন্যপদ, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে পাঁচটি শূন্যপদ, অডিটর একটি শূন্যপদ, ড্রাফটসম্যান তিনটি শূন্যপদ। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার এন্ট্রি অপারেটর এখানে সতেরোটি শূন্যপদ, সহকারী হিসাব সহকারীতে পাঁচটি শূন্যপদ, ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট ভিটিএ এখানে দুইটি শূন্যপদ, জুনিয়র অডিটর এখানে দুইটি শূন্যপদ, ড্রাইভার এখানে তিনটি শূন্যপদ, চেইনম্যান শিকল বাহক একটি শূন্যপদ, এম এল এস এস বারোটি শূন্যপদ, গার্ড এখানে আঠাশটি শূন্যপদ। আপনারা যারা এইখানে অর্থাৎ বিভিন্ন পদে আবেদন করবেন, আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ নির্দেশনাবলী ভালো করে পড়ে নেবেন। এই এখানে আবেদন করার শুরুর তারিখ অর্থাৎ আবেদন শুরুর তারিখ হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এবং আবেদনের শেষ তারিখ চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে।